যে খেতে ভালোবাসে সে রান্না করতেও ভালোবাসে, এটাই বাস্তবতা।
অন্য কিছু রান্না করবে না, যখন চিকেন হবে তখনই রান্না করবে।
কেন মটন বুদ্ধি শুদ্ধি নাই? পাইপটা কেটে যাবে তো যেতে, পাইপটা কোদাল দিয়ে এরকম টানছিস। এই বাঁদর নাম কি দিচ্ছ গো এটা?
এটা একটা ভাজা মশলা তৈরি করেছি গো।
ভাজা মশলা কি কি আছে?
হুম,
সিক্রেট মশলা নাকি?
Secret
Hi guys, welcome to our new blog. তো আজকের ব্লগটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং, তোমরা দেখতে থাকো, তাই তো? আজকের ব্লগে আমরা কি কি করি সবটাই তোমরা দেখতে পাবে। চলো চলো দেখাই কি করছে তোমাদের দিদি ভাই। কি করছে সকালবেলা? এগুলো কি?
কি বলতো, এটা চেনে না এমন কোনো মানুষ আছে?
হ্যাঁ একদম। তো চালতা কাটতে বসেছো নাকি?
এটা খেতে তো সেই স্বাদ, কিন্তু এটা কাটতেই তো বেজার,
একদমই ঠিক, কাটাটা কিন্তু কষ্ট, তুমি কিন্তু খুব সাবধানে কাটবে।
ভীষণ কষ্ট।
হ্যাঁ
এই দেখো, ওই জন্য সুতির একটা প্যান নিয়ে বসেছি যাতে ন্যাকড়াটা মুছে মুছে কাটছি, নাহলে স্লিপ কেটে গেলেই না হাতটা কেটে যাবে।
হ্যাঁ, খুবই, এইগুলো খুবই মানে ল্যাল ল্যাল করে বলো।
এইটা দেখে না মনে পড়ে যায় সেই স্কুল থেকে যখনই স্কুলে গেটে বেরোতাম তখনই চালতাওয়ালা কাকুর কাছে পাওয়া যেত চালতার আচার, চালতার আচার খেতে তো সেই স্বাদ।
এটা সবারই, যারা যারা স্কুলে পড়াশোনা করেছে তারা সবাই কিন্তু চালতার আচার কিন্তু কিনে খেয়েছে, তাই না?
হুম, চালতা ভালোবাসে না এমন কোনো মানুষ নেই, চালতা ভালোবাসে না এমন কোনো মানুষ নেই।
হ্যাঁ, তবে কিন্তু এই চালতাগুলো কিন্তু বেশ পাকা পাকা আছে বলো, হলুদ হলুদ কালার, দারুণ।
পাকা। হুম,
আমার তো সেই লাগে, আমার তো দুর্দান্ত লাগে।
শুধু খেতে, ওই তো তুমি ভালোবাসো বলেই তো এত কষ্ট করে কাটছি।
আমার বিশেষ করে ভাত টাত খাওয়ার পরে একটুখানি বেশ চালতার আচারটা হলে জমেই যায়।
ওই জন্যই তো বানাচ্ছি, তুমি এক পা ভালোবাসো না ওই জন্য কষ্ট করেও বানাচ্ছি, ভালোবাসি না।
দারুণ দারুণ, আমার হেভি লাগে, হেভি। আমি কিন্তু স্কুলে জানো তো চালতার আচার কিনে খেতাম, প্রচুর খেতাম।
আমিও খেতাম,
তাহলে বলে যে মেয়েরা খায় চালতার আচার, কিন্তু আমি ছেলে হয়ে কিন্তু আমি চালতার আচার কিন্তু প্রচুর খেয়েছি, মানে বিশ্বাস করতে পারবে না।
এর কিন্তু সেই স্বাদ।
আমাকে ধরো যদি টিফিন না খেয়ে ওই খালি পেটেই চালতার আচার খেয়ে নিতাম স্কুলে।
আমি এইটা বেশি ভালোবাসতাম। আর একটা হচ্ছে সে বিলতি আমরা বলে না, মিষ্টি মিষ্টি, হেভি লাগে খেতে, হেভি লাগে, হেভি হেভি।
ও বলো না, জিভে জল চলে আসছে। বিলাতি আমরা সেই নুন লঙ্কা গুঁড়ো দিয়ে, ও সেই লাগে, সেই সাংঘাতিক।
হ্যাঁ সেই স্বাদ।
তো যাই হোক, চালতাটা কাট কেটে নাও ঝটপট করে, তার তারপরে আচারটা বানানো হ করার সময়, বানানোর সময় আর না হলে বানিয়ে ঠানিয়ে দেখাবো, ঠিক আছে?
তারপরে আচার বানানোর সময় আবার দেখা হবে।
চলো। কি দিচ্ছ গো এটা?
এটা একটা ভাজা মশলা তৈরি করেছি গো।
ভাজা মশলা কি কি আছে?
হুম,
সিক্রেট মশলা নাকি?
সিক্রেট মশলা কিন্তু না বলারও কিছু নেই। এর মধ্যে আছে মৌরি, জিরে, তোমার তেজপাতা, শুকনো লঙ্কা, ধনে,
সেই ফ্লেভার বেরোচ্ছে কিন্তু, সেই সেন্ট। হুম,
এইসব দিয়ে একটা মশলা তৈরি করেছি।
ও চালতার আচার দেখলেই জিভে জল চলে আসে। তারপরে মালটা রান্না হচ্ছে, মানে তৈরি হচ্ছে। ও সেই স্বাদ, সেই সেন্ট বেরোচ্ছে। আর মশলাটা দিতে তো আরও মারাত্মক ফ্লেভার বেরোচ্ছে, জানো তো। এ সাবাস, কি কালার! একটু লঙ্কা গুঁড়ো দিতে হতো না কি বলো তো?
লঙ্কা এর মধ্যে দিয়েছি তো, এর মধ্যে শুকনো লঙ্কা ভেজে আর গুঁড়িয়ে দিয়েছি, মানে কাঠখোলায় ভেজে শুকনো।
ও মশলাটা কিন্তু হেভি লাগছে, দারুণ সেন্ট উঠেছে, দারুণ, কি বলবো বন্ধুরা, সুপার হিট, যা ফ্লেভার বেরোচ্ছে মানে মারাত্মক।
এখন তো খেয়ে বলবি।
হুম, নামাও নামাও, টেস্ট করতে হবে, তাই না? উফ, পুরো মাখামাখি ব্যাপার, পুরো সেই মাখামাখি একবারে। হ্যাঁ তোজো চলে গেল, বলছে রাগ হয়েছি আমি।
হ্যাঁ ছেলেটাকে ডাকো, বলো চান করতে।
তোজো বলছে আমি রাগ হয়েছি। সেই স্বাদ, ওয়াও, চালতা,
ঠান্ডা পুরো যা ইচ্ছে তাই করে যাচ্ছে।
বিউটিফুল।
আর লাগবে না বলো মশলা?
হুম, আর লাগবে না।
আর মশলা লাগবে না, অনেকটা দিয়ে দিয়েছি।
এই গাদা পাঁচখানা চালতা আছে এটার মধ্যে, পাঁচটা চালতা, এক কিলো গুড় নাকি গো?
এক কিলো লাগেনি অতটাও।
এক কিলো গুড়, পাঁচটা চালতা আছে, তার মধ্যে আছে ফোড়ন, এমন কিছু লাগে না chalta Achar করতে।
চালটা কাটতেই যতক্ষণ সময়, চালটা কাটতে সময়, থেতো করতে সময়।
তবে হ্যাঁ হ্যাঁ, আর ব্যাপারটা হচ্ছে মেন হচ্ছে রান্নাটা, মানে বানানোটা হচ্ছে মেন ব্যাপার। সেই স্বাদ। তোমরা যদি কাছে থাকতে তোমাদেরকে একটু করে দিতাম টেস্ট করে দেখতে। কি বলবো, আমার ফেভারিট, ফেভারিট আচার আমার।
না সব
কেন আরেকটু, আরেকটু হবে না?
অফ করে হয়ে গেছে না, হবে না, মরে যাচ্ছে, শুকিয়ে যাবে একদম।
ও ঠিক আছে।
এটা আবার রোদে ফেলতে হবে।
হুম হুম,
ঠিক আছে, আর কিছু লাগবে? আর কি লাগবে? মিষ্টি লাগবে? হ্যাঁ কি লাগবে?
একটা দাও ছোট বড়া তোলো। অত বড় নয়, ছোট্ট ছোট্ট ছোট্ট। হুম, সুপার হিট, দুর্দান্ত খেতে হয়েছে। দেখি তো ওরা ওইখানে কি করছে। এই কর,
এ দাঁড়া এ দাঁড়া,
তোরা মার যা খাবি।
দে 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 বালি দে।
এ কি জুতোগুলো ঢোকে ঢাকা পড়ে যাচ্ছে তো।
এ আমার আরেকটা জুতো কই? এ আমার জুতো কই?
নে নে, সামলা সামলা এবার।
এই তো আমার জুতো।
আমার আরেকটা কই?
ওই তো,
ওই তো
আরেকটা কই?
উফ কানা রে কানা।
একটা একটা পায়ে পড়ে আছে।
যেটে যেটে পাইপটা কেটে যাবে তো, যেটে পাইপটা কোদাল দিয়ে এরকম টানছিস।
I I I
এই বাঁদর নাম, নিচে নাম। এই সন্দেশ, সন্দেশ, এই তাড়াতাড়ি নিচে নাম, নিচে নাম তাড়াতাড়ি, তুই তাড়াতাড়ি নিচে নাম।
আমি
এটা এটা সমান কর দুজনে মিলে আগে,
আরে ঠিক আছে, এই
তাড়াতাড়ি এটাকে আগে সমান কর দুজনে মিলে।
ছাড় না,
আমি তোকে বাঁচাচ্ছি।
আমি তো শুয়ে পড়ছি।
আরে তোরা কি করছিস এগুলো? যেতে সব ঠিক আছে, সব ঝাড়া যাবে, কিন্তু মাথায় যদি বালি হয়ে যায় ঝাড়া যাবে না কিন্তু।
ও কি করলো দেখো।
কি করলো রে? তুই কোনো চিন্তা করিস না, তাকা আমার ওপর ছেড়ে দে, আমার ওপর ছাড়,
তুই দে।
আমার ওপর ছাড় ওকে, তুই খালি আমার ওপর ছাড়, আমার ওপর ছেড়ে দে। তুই কি করলি এটা?
কি
ও কি কোনো খারাপ কাজ করেনি? ও যে তোকে বালিটা ছুঁড়েছে না, কোনো খারাপ কাজ করেনি, বুঝতে পেরেছিস? এটা প্রয়োজন ছিল তোর। তুই ওর গায়ের মধ্যে বালিটা দিয়ে চলে গেলি কেন? দাঁত বার করছিস? মানে কি বলবো এদেরকে, এদের মানে বলার মতো কিছু নেই। এই যে মাথার মধ্যে বালিগুলো যে ঢুকে যাচ্ছে চুলের ভেতরে, জানে না যে বার করতে কি কষ্ট হবে, সেটা ওদের মাথাতেই নাই।
দেখো বাড়িগুলো সমান, বাড়িগুলো সমান হচ্ছে, খুব ভালো হয়েছে।
এটা কি হচ্ছে? আমার গায়ে বালি চলে এলো কেন?
বালির মধ্যে আসলে বালি লাগবেই।
আচ্ছা
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আচ্ছা,
দেখো হাতে ছাপ্পা বসাবো।
হ্যাঁ, আবার তুমিও বাচ্চা হয়ে যাও না।
এই দেখ হাতে ছাপ্পা।
দেখ কি হলো, সমান করছি।
কি করছিস? কর, কিন্তু এইটা আমি করবো। এই দেখো যেতে হাতের ছাপ্পা।
আমার গায়ে বালি দিয়ে দিলি। কুকুরে এখানে বিড়ালে পটি করে, এখানে বিড়ালে পটি করে বালিতে ঢাকা দিয়ে
হ্যাঁ তুমি জানো, তুমিও জানতে হবে তো।
হাতের ছাপ্পা হয়েছে, এবার পায়ের ছাপ্পা।
দেয়, সেইগুলোকে হাতে করে ঘাটছিস তোরা, ঘাট। তো চিকেন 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 তো চিকেন আজকে চিকেনটা সেই লেভেলের বানাতে হবে, ঠিক আছে?
আমি তো বললাম, বলার সত্ত্বেও তুই ওইটা দিয়ে পাই না, ওইটা দেওয়া হবে, তাহলে আমি কি বলবো বল, কি বলার আছে?
চিকেনটা আমি বানাবো। এ একটু কাটতে হবে তো, তাই না?
স্টমাক এনেছো?
হুম, স্টমাক স্টমাক এনেছি, আছে এখানে, স্টমাকটা এখানেই আছে।
স্টমাক এনেছো? হুম, কোথায়? যেতে হবে না, আমি নিয়ে তো পারবো।
স্টমাক, এই যে স্টমাক, অত কাছ থেকে নিলে হবে না,
দেখতে পেয়েছি।
পরিষ্কার করে দিই নাকি একটু?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোর চিকেন ভালো লাগে তো, ফেভারিট তো?
হ্যাঁ।
হ্যাঁ,
আমার চিকেন, আমার মুরগি, চিকেনের মুরগির এ বাবা, তোকে আরেকবার বাজার
তোর মুরগির
তোমার ভাই লাগে।
যেতে হবে, এতে যেতে হবে, আটা আনতে হবে, আটা না আনলে রাতে রুটি হবে না তো।
আটা তা আমাকে বললে না?
হ্যাঁ চিকেন হবে, চিকেন।
ঠিক আছে ঠিক আছে, ওকে।
বন্ধ করছি।
কি করো তুমি?
আমার তো জিভে জল চলে আসছে চিকেন বানাতে বানাতে।
দেখেছো এরকম, দেখেছো রাঁধুনি, দেখেছো যে রান্না করতে করতে জিভে জল চলে আসছে।
আর এই মাল এই chicken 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 খালি আমাকেই রান্না করা করায়।
ওই যে ওইটা, ওইটা দেখিয়ে।
এই তুমি ভালোবেসে রান্না করছো, তোমাকে কেউ জোর করে রান্না করাচ্ছে না, তাহলে আবার কেন
না, আমি ভালোবাসি রান্না করতে, আর রান্না করতেও ভালো লাগে, আর খেতেও ভালো লাগে। যে খেতে ভালোবাসে সে রান্না করতেও ভালোবাসে, এটাই বাস্তবতা।
অন্য কিছু রান্না করবে না? যখন চিকেন হবে তখনই রান্না করবে।
কেন মটন,
মটন, চিকেন মটনের সময় রান্না করে।
কেন ঘুগনি, কেন পায়েস, বলো না কি,
হ্যাঁ, পায়েসটা শুধু আমার জন্মদিন যখন হয় তখন শুধু পায়েসটা বানাই।
বলো না তুমি কি, সবই আমি পারি, পারি না এমন কোনো রান্না নাই, তাই না? আজকে চিকেনটা তুমি খেয়ে দেখবে, আর বন্ধুদেরকেও পারলে একটু খাইয়ে দিও।
ঠিক আছে, তো এখন
সবাই চলে আসো, এক পিস করে চিকেন। মা, এ তো গেম খেলছে। হ্যাঁ, আমরা ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যেটে তুমি কিন্তু তাকাচ্ছ না, এই যে। হ্যাঁ, আমরা ব্লগটা বলে দাও, আমরা ব্লগটা এখানেই শেষ করছি, তোমরা কিন্তু সঙ্গে থাকো, আর ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দাও নতুন ব্লগে আমাদের।
আবার নতুন ব্লগ আসবে কালকে, তো প্রতিদিন নতুন নতুন ব্লগ দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দাও। টাটা, টাটা করে দাও, Tata, bye.
টাটা।